নতুন ধরনের সাউন্ড চেকে আপনাদের স্বাগতম। এমকে মিউজিকের পক্ষ থেকে মা কালীর চরণে আমাদের প্রণাম নিবেদন করি। মা কালীর আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসায় আমরা আজ এই জায়গায় পৌঁছেছি। এমকে মিউজিক অর্থাৎ মা কালী মিউজিকের পক্ষ থেকে আপনাদের সমস্ত বক্স লাভারদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের ভালোবাসা এবং মা কালীর আশীর্বাদ নিয়ে আজকে আমরা আমাদের সেটআপের টেস্টিং শুরু করলাম। প্রথমে আমরা গানের ভোকালটি শুনে নেব।
কালো কালো আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায়।
এরপরে জানাই এই বক্সটি যিনি হাতে করে তৈরি করেছেন এএসবি ক্যাবিনেটার সুকুমার দাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং সঙ্গে এমকে মিউজিকের সমস্ত অপারেটর দাদা ভাইদের এবং এখানে আসা সকল বক্স লাভার ও ইউটিউবার দাদা ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
রূপের দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মা।
ভোকাল টেস্টিং ভালোভাবে সম্পূর্ণ হলো। এবার আমরা টুইটার টেস্টিং করে নেব। টুইটার টেস্টিং সম্পূর্ণ হলো। এবার আমরা বেস টেস্টিং করব। খুব ভালোভাবে ভোকাল টুইটার বেস টেস্টিং সম্পূর্ণ হলো। এবার সমস্ত কিছু একসঙ্গে নিয়ে গানটি শুরু করছি। আশা করছি গানটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে।
The king of the king, Bagnan king, MK music.
এম কে মিউজিক প্রেজেন্ট বাগনান সে।
মুন্ডমালা।